ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে পালন করা হয় পরিয়াবরণ দিবস। এই দিন বিএমএস এর উদ্যোগে রাজধানী নাগেরজলা বাস স্ট্যান্ডে পালন করা হয় পরিয়াবরণ দিবস। পরিয়াবরণ দিবস উপলক্ষে এই দিন নাগেরজলা বাস স্ট্যান্ড এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বরা। ভারতীয় মজদুর সংঘের এক নেতৃত্ব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনের কর্মসূচির বিষয়ে বিস্তারিত জানান।
আমরা সারা ভারতবর্ষব্যাপী বিএমএস এর উদ্যোগে এবং রাষ্ট্রবাদী স্বয়ংসেবকের উদ্যোগে সারা ভারতবর্ষব্যাপী পর্যাবরণ অনুষ্ঠান পালন করা হচ্ছে। অমৃতা দেবী তৎকালীন যে সেই রাজা বৃক্ষ কাটার জন্য আদেশ দিয়েছিলেন। অমৃতা দেবী বৃক্ষ না কাটার জন্য উনি সেখানে নিজেকে গাছ জড়িয়ে ধরেছিলেন, কিন্তু ওনাকে হত্যা করা হয় রাজার আদেশে। এবং তার তিনটে মেয়ে তারাও গাছকে জড়িয়ে ধরে তারা নিজেকে বলিদান দিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.